এক্ষেত্রে ফৌজিয়া আপু, আমি আরেকটি জানতে চাই যে যাদের ভাগ্য খারাপ আমি বলবো, আটক হচ্ছেন আইসের হাতে, পরবর্তী ধাপ কি? মানে তারা কি কোনো আইনি সহায়তা নিতে পারেন কিংবা কিভাবে নিবেন?
ক্যানেল হ্যাঁ, ক্যানেল স্ট্রিট থেকে যাদেরকে অ্যারেস্ট করছে তাদেরকে সবাইকে রিপ্রেজেন্ট করতেছে লিগ্যাল এইড। এরকম বড় রেড থেকে যারা অ্যারেস্ট হবে তাদেরকে সবাইকে রিপ্রেজেন্ট করে বড় বড় গ্রুপ। মানে এগুলা তো একটা ভায়োলেশন করে রাস্তার উপরে গিয়ে বড় রকমের ক্রাইমের মতো হয়ে যায় তাদের জন্য।
হুম।
আপনি দেখছেন আজকে লেটিশা জেমস অ্যাটর্নি জেনারেল বলছে যত ফুটেজ আছে সে চাইতেছে দেখতে সেখানে কি কি সিভিল রাইটস ভায়োলেশন হয়েছে।
হুম, হুম।
সো এগুলো দেখবে লিগ্যাল এইড বা বড় বড় সংস্থা। আর ব্যক্তি যিনি হাজিরা দিতে গিয়ে অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, প্রথমত আপনার লয়ার আপনাকে রিপ্রেজেন্ট করবে। যাদের লয়ার নাই বিভিন্ন লিগ্যাল গ্রুপ ফ্রিতে কাজ করে। যেমন একটা লিগ্যাল গ্রুপ হলো ক্যাথলিক মাইগ্রেশন, একটা লিগ্যাল হলো সিটি ফর জাস্টিস, একটা লিগ্যাল গ্রুপ হলো Bronx Defender, Queens Defender, Brooklyn Defender. এরা এরকম কেসগুলাকে রিপ্রেজেন্ট করে, ফ্রি কেস। আর যার লয়ার থাকে তার তো ব্যক্তিগত লয়ার ব্যবস্থা নিবে। সবচেয়ে বড় কথা হলো ব্যক্তি অ্যারেস্ট হয়ে গেলে এটা ইন্ডিভিজুয়াল কেস হিসাবে এটাকে ঠেকাইতে হবে, কোনো না কোনোভাবে মানুষকে যেন রিপোর্ট না করে দেয় তার জন্য কেস মুভ করতে হবে। আর যদি সমষ্টি অ্যারেস্ট হয়, সমষ্টির জন্য বড় বড় গ্রুপ আছে যারা ঝাঁপায় পড়ে কাজ করার জন্য। এই মুহূর্তে ক্যানেল স্টিল রিপ্রেজেন্ট করতেছে লিগ্যাল এইড, এটাই আমার কাছে আমার কাছে তথ্য আছে।
হুম। আর এক্ষেত্রে আপনি যেহেতু একটা সুন্দর তথ্য দিচ্ছিলেন যে অনেক এনজিও কিংবা সংস্থা আছে যারা ফ্রি আইনি সহায়তাটি দিয়ে থাকেন, আমাদের কমিউনিটির জন্য এরকম কোনো কিছু একটু তথ্য দিবেন যেখানে হয়তো তারা একটু সহায়তা চান কিংবা ফ্রি, আমি যেটা বলবো বিনামূল্যে।
সবচেয়ে বড় কথা হলো লিগ্যাল এইড একটা গ্রুপ, লিগ্যাল এইড এমন একটা গ্রুপ, আপনি খালি বলবেন কুইন্স লিগ্যাল এইড গুগলে গিয়ে তাদের নাম্বার পেয়ে যাবেন। আপনি হেল্পলাইনে কল করে মেসেজ রাখতে পারেন, এটা করছে আমি সাহায্য চাই, তারা আপনাকে নিজে না করলেও সাহায্যের পথ দেখায় দিবে। Brooklyn Legal Aid, Queens Legal Aid, Bronx Legal, borough base legal aid আছে এখানে, ঠিক আছে? এটা হলো একটা গ্রুপ। ক্যাথলিক মাইগ্রেশন যারা নেশন ওয়াইড immigration এর জন্য সার্ভিস দিয়ে থাকে, গুগল থেকে তাদের নাম্বার পাবেন। ব্যক্তি লয়ার থেকে এই গ্রুপ লয়ারগুলো বিতর্কিত কেসগুলাতে ভালো কাজ করে। আর যদি আপনার নিজস্ব লয়ার থাকে, আপনার লয়ার প্রথমেই যে জিনিসটা করবে সেটা হলো আপনাকে কোথাও থেকে অ্যারেস্ট করা হলে আপনাকে ইমিডিয়েটলি ফাইন্ড আউট করবে আপনি কোন কোন সেন্টারে আছেন, মানে কোন ডিটেনশন সেন্টারে আপনাকে রাখছে। লয়ারের প্রথম কাজ হবে আপনাকে ঠেকানো ওই ডিটেনশনে, যাতে আপনাকে লুজিয়ানা বা টেক্সাসে পাঠায় নিতে দিতে পারে। আপনাকে দূরের কোনো ডিটেনশনে পাঠাই দিলে লিগ্যাল রিপ্রেজেন্টেশন করা মুশকিল হয়ে যাবে ওই লয়ারের জন্য, কারণ নিউ ইয়র্কের লয়ার গিয়ে টেক্সাসে অনেক সময় কাজ করতে পারে না, তার টেক্সাসের লাইসেন্স নাই। সো আপনার লয়ারকে প্রথম যে চাপটা দিবেন যে যেই ডিটেনশনে আছে সেখানে ঠেকাইতে বলেন, যাতে করে তার জন্য ইজি হয়।
আর আত্মীয় স্বজনের জন্য তাকে দেখতে যাইতে পারে। সো এটা হলো প্রথম কাজ, আপনাকে শনাক্ত করা আপনি কোথায় আছেন এবং আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য ওই লয়ার সর্বোচ্চ প্রয়োগ করে, দরকার পড়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দিয়ে ওই ডিটেনশন সেন্টারে ফোন করতে হবে যে এই মানুষকে এখান থেকে সরাবা না, রিকোয়েস্ট করতেছি একে এখানে রাখো, এ কমিউনিটির প্রিয় মানুষ, একে সরাইও না, একে কোথাও পাঠাবা না। এটা প্রথম আর প্রধান দায়িত্ব। বেশিরভাগ মানুষ অ্যারেস্টের পরে তিন দিন পরে তাকে লুইজিয়ানা, টেক্সাস, এরিজোনাতে পাওয়া যায়, তখন ওই লয়ার আর তার জন্য কাজ করতে পারে না, প্রবলেমটা ওইখানে দাঁড়ায়।
এক্ষেত্রে আপনি আর কি পরামর্শ দিবেন যে এটি কি শুধুই আতঙ্ক ছড়াচ্ছে না সত্যিকার অর্থেই সবাইকে একটু সতর্ক থাকতে হবে?
না, এটা ক্র্যাকডাউন করার জন্য তারা ঘোষণা দিছে, সুতরাং সবকিছু আতঙ্ক না। এলেতে এক মাসের মতো এরকম হামলা মামলা চলছে, তারপর এলে তাদেরকে বের করছে। শিকাগোতে শিকাগোতে লোকজন তাদেরকে খাবার সার্ভ করে নাই, হোটেলগুলা বলছে আইসের জন্য কোনো খাবার নাই, টয়লেট ব্যবহার করতে দেয় নাই আইসের জন্য, আইসের গাড়ি টো করে নিয়ে তিন মাইল দূরে রাইখা আসছে, আইসের গাড়ির নিচে তার কাটা ফালাই দিয়া তাদের চাকা পাংচার করে দিচ্ছে। এই পরিমাণের রেজিস্ট্যান্স শিকাগোর মানুষ গড়ে তুলছে, যার জন্য শিকাগো থেকে অ্যারেস্ট করা তাদের জন্য বিরাট মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াইছে। ওই এক বিল্ডিং এই তারা সাকসেস হয়েছে, তারপরে তাদের লাইফ হেল করে দিচ্ছে শিকাগোর জনগণ। নিউ ইয়র্কের জনগণও এই লেভেলের সলিডারিটিতে নাইমা আসতে হবে, কিন্তু তার জন্য আপনার ট্রেনিং দরকার। আপনি আইসের গাড়ি কিভাবে দেখলে ডকুমেন্ট করবেন, আপনি কি করে তাড়াতাড়ি ফোন করে জানাবেন, আশেপাশের মানুষকে সতর্ক করবেন। প্রতিটা বিল্ডিং এর সুপার থেকে শুরু করে বিল্ডিং এর মানুষের জানতে হবে আইস কিভাবে ফিরাইতে হবে। প্রতিটা বাড়ির মানুষকে জানতে হবে রাস্তায় আইস দেখলে কি করে আনডকুমেন্ট কমিউনিটিকে সতর্ক করতে হবে। প্রতিটা দোকান মালিককে জানতে হবে তার কর্মচারীরা কিভাবে সেভ করবে যদি সে আনডকুমেন্ট কমিউনিটি ওয়ার্কার থাকে। সো এখানে আমাদের সবার সতর্ক হতে হবে। প্রতিরোধ, প্রতিরোধ, প্রতিরোধ। আমরা আগে বলতাম অর্গানাইজিং, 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 আর কোনো শব্দ নেই আমাদের কাছে। আর এবার আমরা বলতেছি প্রতিরোধই হইতে পারে সবচেয়ে উত্তম ব্যবস্থা, যেখানে আহ আপনি পারেন লড়তে। দেখেন ক্যানেল স্ট্রিটের মানুষের ইভেন কোনো ট্রেনিংও নাই, তারপরেও তারা কিভাবে স্ট্রং প্রতিরোধ করছে, কিভাবে চিল্লাইছে, কিভাবে ধাক্কামাক্কির অবস্থায় চলে গেছে। সো জনগণ যেখানে প্রতিরোধ করে ফেলবে, যেখানেই আইস দেখবেন কুইকলি এলাকার সমস্ত মানুষ একসাথে হইয়া চিল্লাপাল্লা শুরু করে দিবেন যাতে কাউকে অ্যারেস্ট করতে না পারে। এবং এটা আপনি করতেই পারেন। এখন পর্যন্ত নাই যে আইস কারো উপরে গুলি চালাইছে, এখন পর্যন্ত নাই আইস কিছু করছে, গান পয়েন্টে অ্যারেস্ট করছে, কিন্তু জনগণের উপর কোনো রুট হইছে এরকম নাই। লস এঞ্জেলসে তাদের উপর পানি টানি মারছে, লস এঞ্জেলসও এইরকম প্রতিরোধী করে দিছে, কিন্তু শিকাগোর মানুষ ইন্ডিভিজুয়ালি অ্যাক্ট করছে, দরজায় দরজায় লেখা দিছে ICE not allow, ICE not welcome, fuck ICE, এরকম ধরনের কথা লেখা রাখছে। So the whole শিকাগো তাদের জন্য এখন একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াইছে। এখন তারা নিউ ইয়র্কের দিকে আসছে। তো নিউ ইয়র্কে তো আরো বেশি ইমিগ্রেন্ট বেশি থাকে, ইমিগ্রেন্টদের আত্মীয় স্বজন বেশি থাকে, আমরা ব্রাউন মানুষেরা বেশি থাকি। তো আমাদের তো নিউ ইয়র্কে তাদের জন্য দোজখ বানায় দেওয়া উচিত, যাতে তারা newyork ছেড়ে পালায়। আমরাই পারবো প্রতিরোধের দেয়াল করে তাদেরকে পালাইতে। ট্রেনিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করবো। সাত আট জন দশজন লোক হলেই আমরা গিয়ে একটা ট্রেনিং দিয়ে আসবো আপনাকে। আপনি আপনার হাতের মোবাইল ক্যামেরাটাকে অস্ত্র বানাই ফেলতে পারবেন তাদেরকে শায়েস্তা করার জন্য।
না, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম কিংবা ফোন নাম্বার যদি একটু বলতেন, কারণ অনেকেই তো হয়তো জানে না, কিংবা ঠিকানা।
আমাদের অফিস হলো seven to eighteen Roosevelt Avenue, Jackson Height, R phone number হলো seven one eight two zero five three zero three six. আবারও বলছি seven one eight two zero five three zero three six নাম্বারে ফোন করে আপনি মেসেজ রাখতে পারেন যদি কোথাও আইসের কর্মসূচি দেখেন। যদি দেখেন আমরা রেপিড রেসপন্স টিমকে ওই এলাকায় দ্রুত পাঠাইতে পারবো। কিন্তু এটা সত্যিকারের ইনফরমেশন হইতে হবে, গাড়িতে আইস অথবা বর্ডার পেট্রোল অথবা ইমিগ্রেন্ট এনফোর্সমেন্ট একটা কিছু লেখা থাকতে হবে।
হুম, হুম।
এনওয়াইপিডি কে আইস হিসাবে চিন্তা করবেন না, এনওয়াইপিডি এনওয়াইপিডি আইস আইস।